Friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শনিবার আর সোমবার কিন্তু বাবুর পৈতে, তাই পৈতের আগে হাতে একটাই দিন আমাদের পড়ে রয়েছে এবং সেই দিনটায় রয়েছে পৈতে সংক্রান্ত আর অনেক কিছু রিচুয়ালস। তো আজকে সকাল এখন বাজে 8:30 মতন। সকাল সকাল উঠে গেছিলাম ফুলের অর্ডারটা দিতে। আমার ফ্ল্যাটের নিচে যিনি ফুল নিয়ে বসেন তার কাছে ফুলের অর্ডারটা দিয়ে চলে এসেছি। বাড়িতে এসে চা খাওয়াও হয়ে গেছে। আর এখন দেখো এখানে লাইট লাগানোর কাজ চলছে, মানে আজকে 10 তারিখ, আজকে থেকেই লাইট জ্বলবে বাড়িতে। একটু পরে বক্সটাও দিয়ে যাবে, কারণ বাঙালি পৈতে, বিয়ে এই সব কিছুতে সানাইয়ের একটা ভাইবস রয়েছে, পজিটিভ ভাইবস, যেটা কিন্তু খুব চারপাশটাকে মুখরিত করে তোলে। আজে বাজে গানগুলো বাজানোর থেকে, মানে আমি কোনো কিছুকেই অসম্মান করছি না, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার মনে হয় যে এগুলো যেন খুব ভালো লাগে আর কি, একটা মানে একটা আধ্যাত্মিক ব্যাপার রয়েছে এগুলোর মধ্যে। তো আজকে কিন্তু প্রচুর কাজ রয়েছে আমাদের, কেননা ওই যে বললাম পৈতের কাজ ছাড়া অন্য কাজ করার আজকেই শেষ দিন। তো চলো লাইটটা লাগানো হলে পুরো শেয়ার করছি তোমাদের সাথে। দাদাভাই পৌঁছে গিয়েছে ডিউটিতে, আর আজকেও একটু সকাল সকালই বেরিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
পুরো বাড়িটাই দেখো টুনির ওই রিং চেনগুলো দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি গোল্ডেন কালারের চেনটাই দিতে বলেছিলাম, কারণ ওটা বেশি ভালো লাগে, বেশি ব্রাইট লাগে অনেকগুলো কালারের কন্ট্রাস্টের থেকে। আমার মনে হয় গোল্ডেন যে লাইটটা, মানে ইয়েলোইশ যেটা, সেটা অনেক বেশি ব্রাইট করে তোলে। যেহেতু বাড়িতে কোনো অনুষ্ঠান নয়, তাই মেটাল বা পারলাইট, হ্যালোজেন এগুলো কোনোটাই বাড়িতে দেওয়ার প্রয়োজন নেই, কেননা অনুষ্ঠানটা হবে একটা রিসেপশন হলেই। তো সেই কারণে বাড়িতে যেহেতু মানে আমরাই খালি একটু অনুষ্ঠান যেটুকু বাড়িতে করা সম্ভব সেটুকু করব, তো সেই জন্য এরকমভাবে চেন দিয়ে পুরো বাড়িটাকে সাজানো হলো টুনি লাইটের চেন দিয়ে।
চলো বেরিয়ে পড়েছি বাবা আর আমি বাজারে, একটু মাছ কিনতে যাচ্ছি আর অল্প সবজি নেব। তো চলো নতুন বাজারেই যাচ্ছি, রিক্সা নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ দিচ্ছি। এক মিনিট, ওই মাছটা তো তুলে ওজন করছি।
তেলাপিয়া।
এরকম সাইজের দুটো তিনটে মাছ তুলে নিচে খান।
তাজা কাঁচা ইলিশ, ভালোই তো ইলিশটা তাজা। বাবা রে,
মেনলি মাছ বাজার করতেই এসেছিলাম, তো অল্প একটু সবজিও নিলাম। আর এখন দাঁড়িয়ে পড়েছি একটা ডাবের দোকানে, নিব মামা আর বাবুর জন্যে ডাব। দুজনেই ডাব খাওয়ার জন্যে খুব বায়না করে। তো আজকে যখন ডাবের গাড়ি দেখলাম, বাবা বলল নিয়ে নে দুটো ডাব ওদের দুজনের জন্যে। তো চলো ডাব নিয়ে উঠে পড়বো কিন্তু রিক্সাতে। চলে এসেছি বাড়িতে। মায়ের দেখো ব্রেকফাস্ট একেবারে রেডি হয়ে গেছে। আজকে পাউরুটি, মিষ্টি আর বোঁদে, এই হলো ব্রেকফাস্ট। তো আমারটা নিয়ে বসেছি আমি, আর এখানে দেখো বাবু ওর ব্রেকফাস্ট নিয়ে বসেছে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
ব্রেকফাস্ট কমপ্লিট করা হয়ে গেছে, আর মা এখানে এত মাছ নিয়ে ধুতে বসে গেছে। তো চলো মা এখানে ধুতে থাক, মা ধোয়া হয়ে গেলে আমাকে ডাকবে, হ্যাঁ আমি তখন একটু শেয়ার করব সবাইকে কি কি মাছ কেনা হয়েছে। আর আজকে হচ্ছে দুটো স্পেশাল রান্না, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই, মা ইলিশ না চিংড়ি কোনটা ফেভারিট?
যাক চিংড়ি।
ইলিশের থেকে চিংড়ি বেশি ফেভারিট? হ্যাঁ আচ্ছা, মা তোমাদের দাদা ভাই, যদিও মা আর দাদা ভাই দুজনে ইলিশটাও প্রেফার করে, আর আমাদের মাম্মা তিনজনের ফেভারিট চিংড়ি মাছও রান্না হবে আজকে। তো মা সব জোগাড় যন্ত্র করতে থাক, তার আগে এখানে মাছগুলো একে একে ধুচ্ছে। তো সব কটা ধোয়া হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই শেয়ার। আর আমি এদিকে দেখো বালতির মধ্যে গরম জল করে নিয়েছি, কারণ করব এখন ফেসিয়াল। তো আমার সমস্ত ফেসিয়াল কিটগুলো নামিয়ে নিয়েছি এখানে। হ্যাঁ দাঁড়াও, তুমিও করবে। তো দেখো face wash, then scrubber, face massage cream, face pack এবং অ্যাট লাস্ট টোনার। তো সব এখানে সাজিয়ে নিয়েছি। আর তারপরে করব হচ্ছে গিয়ে একটুখানি ফেসিয়াল এখন করতে দাঁড়াবো।
আমি এদিকে ফেস প্যাকটা ভালো মতো অ্যাপ্লাই করে নিয়েছি, আর প্রায় শুকিয়েও এসছে, আর খালি বাকি এটাকে মানে তোলার পর রিমুভ করার পর টোনারটা মাখবো। আর এদিকে দেখো মা তখন থেকে মাছ ধুয়ে যাচ্ছে, অ্যাট লাস্ট মায়ের মাছ ধোয়া, মা চিংড়িটা তাও ধোয়া হয়নি না এখনো, চিংড়িটা খালি বাকি। তো চলো কি কি মাছ কেনা হয়েছে একবার দেখাই তো। দেখো এখানে এনেছি মাম্মার জন্য জ্যান্ত মাছ, এখানে রয়েছে আমাদের পাকা কাটাপোনা মাছ, এখানে নিয়েছি পার্শে মাছ, আর এখানে রয়েছে পাবদা মাছ। আর আজকে ইলিশ মাছটা রান্না হবে, এখানে রয়েছে ইলিশ। তো দেখো এখানে রয়েছে ইলিশ মাছ, আজকে এই চিংড়ি মাছ, আজকে হবে চিংড়ি মাছ। আর এখানে রয়েছে ইলিশ, ইলিশ রান্না হবে। তুমি কি একবার আসতে পারবে?
সকাল সকাল মাছ বাজার, ফেসিয়াল সব কিছু কমপ্লিট। এখন আমাকে কিন্তু রান্নায় কনসেন্ট্রেট করতে হবে, কারণ দু দুটো স্পেশাল পদ আজকে রান্না হতে চলেছে। একটা হচ্ছে ইলিশের তেল ঝোল, আর একটা হচ্ছে চিংড়ির মালাইকারি। একই সাথে আজকে ইলিশ আর চিংড়ি দুটো রান্না করব, কারণ তোমাদের দাদা ভাই, মাম্মা আর মা এরা তিনজন ইলিশ মাছের থেকেও বোধহয় চিংড়িটাই বেশি ভালোবাসে। না, দাদাভাই ইলিশটাও পছন্দ করে, তবে বাকি প্রত্যেকে চিংড়িটাকে বেশি প্রেফার করে। তাই ইলিশ আর চিংড়ি দুটোই হচ্ছে। তবে ইলিশ মাছটা একটুখানি হালকাভাবেই রান্না করব, আর একদম ছাঁকা তেলে, ডুবো তেলে মাছটাকে ফ্রাই করছি, কারণ এই ইলিশ ভাজার যে তেলটা, সেটা দিয়ে ইলিশ মাছ খেতে ভাতের সাথে মেখে আমি আর আমার বাবা প্রচণ্ড পছন্দ করি, মানে সাংঘাতিক। আমাদের ইলিশ মাছের ঝোল লাগবে না, এক পিস ইলিশ মাছ আর এই তেলটা হলেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, সঙ্গে একটু নুন আর কাঁচা লঙ্কা। তো চলো হালকা পাতলা ভাবেই মাছটা রান্না করব। তো চলো একটু রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। তো কাঁচা লঙ্কা, কালো জিরে, বেগুন দিয়ে একেবারে পাতলা ইলিশ মাছের তেল ঝোল রেডি। বেগুন সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে মাছগুলো দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি ইলিশ মাছের তেল ঝোল। আর তারপরে বসাবো কিন্তু চিংড়ির মালাইকারিটা। তবে ওটা সব কিছু দিয়ে একেবারে মাখিয়ে বসিয়ে দেবো, তাই খুব একটা খাটাখাটনি নেই দুটো রান্নাতেই। তো চলো আমার ইলিশ মাছ কিন্তু কমপ্লিট। তো একটা জিনিস আমি রান্না করব আজকে, সেটা হচ্ছে মাছের তেলের বড়া। তো দেখো মাছের তেলটা একেবারে তাজা তেল দোকান থেকে দিয়েছিল আজকেই, আর তাজা তেলটার বড়া ভীষণ ভালো হয় খেতে। তার মধ্যে একটু পেঁয়াজ, রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে বেসন আর চালের গুঁড়ো দুটো দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। বড়াটা খেতে দুর্ধর্ষ হয়েছিল মাছের তেলের বড়াটা। তো চলো আমি ভালো করে মেখে নিই, তারপর কড়াতে একে একে ভেজে নেব।
নারকেল দিয়েছিলে এর মধ্যে? ওটা জানায়। হ্যাঁ, তো চলো আজকে রান্না বান্নাগুলো একটু শেয়ার করি। দেখো এখানে রয়েছে ইলিশ মাছের মাথায় মাছ আছে, সেই মাছটাকে তুলে তেল করেছি। এখানে ইলিশের তেল রয়েছে, মাছের তেলের বড়া রয়েছে, ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, আর এখানে রয়েছে চিংড়ি মাছটা, আর রয়েছে টমেটোর চাটনি। তো এই হলো আজকে রান্না বান্না। চলো বিকেল 4:30 মতন বাজে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আমি যাচ্ছি এখন কিন্তু পার্লারে নেল এক্সটেনশন করতে। তো যেহেতু আর একটা দিন হাতে সময় পৈতের আগে, এবারে ইচ্ছে হলো, মানে নখ তো কাজ করতে গিয়ে ইচ্ছে মতন সব ভেঙে চুরে তছনছ হয়ে যায়। আজকে জীবনে প্রথমবার যাচ্ছি নেল এক্সটেনশন করতে, কিন্তু একা, কারণ আমি যে পার্লারটায় যাচ্ছি সেটা ইউনিসেক্স নয়, লেডিস পার্লার, তো কেউ অ্যালাউ যখন নয় একাই যেতে হচ্ছে আমাকে। আর তোমাদের দাদাভাই ফিরে এসেছে, রেস্ট করছে আমাদের বাড়িতেই। তো চলো, আমি যে পার্লারটায় খোঁজ পেয়েছি নেল এক্সটেনশন হয়, সেটা আমাকে একটু খুঁজে নিতে হবে এই আর কি। তো চলো সঙ্গে থাকো, যদি ভাগ্যে জোটে নেল এক্সটেনশন, মানে খুঁজে পাই পার্লারটা, তাহলেই সম্ভব। তো দেখতে থাকো ভিডিওটা।
বিয়ে হয়েছিল যখন তোমার দাদা ভাইয়ের সাথে, বিয়ের পরেও বেশ কিছুদিন বলা যায় দুটো হাতেই না আমার সবসময় নখ থাকতো, কিন্তু মাম্মা হওয়ার পর থেকে নখ কেটে ফেলতে হলো। আর তারপর সংসারের চাপ এতটাই বেড়ে গেল যে নখ আর বড় হতেই চায় না। সেই জন্য অগত্যা মানে বাঁ হাতের নখটা বড় হলেও ডান হাতে যে আগে নখ সুন্দর শেপ করে রাখতাম সেটা আর হয় না ডান হাতে। তো সেই জন্যেই নেল এক্সটেনশন করানো। আর উপলক্ষ হচ্ছে গিয়ে বাবুর পৈতে যেহেতু, সেই জন্য এটা তো করাই যেতে পারে। তো ভিডিও করার জন্য নিজেকেই মানে নিজের ভিডিও নিজেকেই করতে হলো, কারণ ওই যে বললাম পার্লারটা ইউনিসেক্স নয়, শুধু লেডিস পার্লার। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে নিয়ে আসতে পারিনি, নতুবা ও তো অবশ্যই আমাকে ভিডিও করে সব জায়গাতেই মোটামুটি হেল্প করে দেয়। তো দেখো নানান রকমভাবে মানে নখটাকে ওরা ঘষে মেজে নিয়ে তারপরে এখন বিভিন্ন শেপের নেল বার করে আমার কোন আঙুলটায় কোন নাম্বারের নেলটা লাগবে সেটা এখন ওরা বের করছে, খুঁজছে। তো চলো যেটুকু যেটুকু পেরেছি সেটুকু একটু শেয়ার করলাম তোমাদের সাথে। খুব টানা একটা লেন্দি প্রসিডিওর, পুরোটা তো আর শ্যুট করা সম্ভব নয়। আর আমি একটা রেড কালারের নেল এক্সটেনশনই করেছি, মানে যে নেল পলিশটা ওর ওপর থেকে লাগিয়েছে সেটা রেড কালারের। যেহেতু আমি ইয়েলো কালারের লেহেঙ্গা পরবো, তো ইয়েলোর সাথে রেডটা যথেষ্ট ভালো যায় এবং ওই ইয়েলো লেহেঙ্গার মধ্যেও মানে রেড কালারের সুতোর কাজ রয়েছে, তো সেই জন্য রেড কালারটি করছি আমি। আর একটু গ্লিটার দেবো ওপর থেকে। তো চলো যেটুকু পারলাম শেয়ার করছি তোমাদের সাথে।
চলো অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখো নেল এক্সটেনশন, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। 2 ঘন্টার জন্যে গেছিলাম, কিন্তু নেল এক্সটেনশন দুটো হাতে করতে করতে 2.5 ঘন্টা সময় চলে গেছে। আর মা ফোন করছে, মামা তো উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, যদিও তোমাদের দাদা ভাই রয়েছে। আমি বাড়িতে গিয়ে ভালো করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমার বাড়িতে লাইটটাও জ্বলছে এখন, চলো তোমাদেরকে দেখাই। চলো বাড়িতে এসে একটা গুরুগম্ভীর পরিবেশ সামাল দিতে হলো, because মাম্মা আমার এই নখগুলো দেখে কান্নাকাটি শুরু করেছে।
1, 2, 2.5।
না, 2 2.5 2.5 যেখানে সেখানে তো।
তো চলো এই হলো আমার নেল এক্সটেনশন। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি রেড কালারের উপরে একটু গ্লিটার লাগিয়েছি। এটা গেল বাঁ হাত আর এটা হলো ডান হাতে, দুটো হাতেই করেছি। এটা আমার জীবনের প্রথম নেল এক্সটেনশন। আর এখানে এখন চলছে দাবা খেলা, এই যে দেখতে পাচ্ছ বাবু আর তোমাদের দাদা ভাই, এরা দুজনে মিলে খেলছে এখন দাবা।
দাদাভাই হারছে।
চেঞ্জ করব, করে রাতে খাওয়া দাওয়া সারবো।
না না দাও।
দিই না, আমি দিইনি, এখন দিইনি, দিইনি।
ব্লগটাও শেষ করে দিচ্ছি, কারণ কালকে সকালে উঠে প্রচুর ফল আর সবজি কিনতে যেতে হবে গোরা বাজারে।
তো বলছি তো দাও, আমি সেট করছি। কালকে আমার বিশাল খুশি, আমি নাড়ু খাবো।
নানু, মা মা, বাবু বাবু, নানু নানু,
নাড়ু। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি।
তুই নানু খাবি?
আজকে একটা শখ পূরণ করলাম, আজকে একটা শখ পূরণ করলাম জীবনের, নেল এক্সটেনশন, যেটার ইচ্ছে আমার বহুদিনের ছিল।
মা মা।
তো বাবুর পৈতে উপলক্ষে ভিক্ষা মা বলে কথা বলো, একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স তো থাকতেই হবে, তাই না? সেই জন্যে শখটা পূরণ করলাম। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, আর তোমাদের সবাইকে টাটা।